Patuakhali র কলাপাড়ায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিষ্ট্রেট আশীষ রায়ের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দ্বিতীয় দিনের মতো আদালত বর্জন অব্যাহত রেখেছে আইনজীবীরা। বৃহস্পতিবার সকাল থেকে কোনো আইনজীবী এজলাসে উপস্থিত হননি। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা আইনজীবী সমিতির সদস্য ও উপজেলার জ্যেষ্ঠ আইনজীবী হাফিজুর রহমান চুন্নু। এর আগে গতকাল সকালে চৌকি আদালত আইনজীবী ভবনে আইনজীবীদের এক জরুরি সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিচারকের কার্যক্রম ব্যাহত হওয়ায় সাধারণ বিচার প্রার্থীরা পড়েছেন চরম ভোগান্তিতে। ম্যাজিষ্ট্রেট আশীষ রায়কে অপসারণ করা না হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণের কথা জানিয়েছেন আইনজীবীরা।